সালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে করণ কারক নিয়ে আলোচনা করব। গত দুইটা ক্লাস আগে আমি হয়তো কারক সম্পর্কে আলোচনা করেছিলাম, আজ আমি করণ কারক সম্পর্কে আলোচনা করব, করণ এবং অপাদান কারক সম্পর্কে। তাহলে শুরু করি। করণ কারক। করণ কারকের সংজ্ঞাটা এরকম: ক্রিয়া সম্পাদনের যন্ত্র, উপকরণ বা সহায়ককে করণ কারক বলে। করণ কারক বলে। ক্রিয়া সম্পাদনের যন্ত্র, উপকরণ বা সহায়ককে করণ কারক বলে। এটা হচ্ছে গা করণ কারক খুঁজে বের করার একটা সহজ পদ্ধতি। ক্রিয়াপদকে দ্বারা, দিয়া, কর্তৃক, দ্বারা, দিয়া, কর্তৃক দিয়ে প্রশ্ন করলে করণ কারক পাওয়া যায়, করণ কারক পাওয়া যায়, পাওয়া যায়। ক্রিয়াপদকে দ্বারা, দিয়া, কর্তৃক এই তিনটি শব্দ দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পাইব তাই করণ কারক। উদাহরণস্বরূপ আমরা যদি বলি, নাঙল দিয়ে জমি চাষ হয়, নাঙল দিয়ে জমি চাষ হয়, জমি চাষ হয়। নাঙ্গল, এখানে কি দিয়ে, উপকরণটা কি? নাঙ্গল। নাঙ্গল, নাঙ্গল তাহলে করণ কারক। যদি বলি এ কলমে লিখে ভালো, লিখে ভালো, না লেখার কাজটা করতেছে কে? কলম। তাহলে কলম হচ্ছে করণ কারক, আর এর সাথে একটা অতিরিক্ত লগ্নক আছে, তা হচ্ছে এ, এ হচ্ছে সপ্তমী বিভক্তি। এই ছিল করণ কারক আমাদের। এখন আমরা দেখব অপাদান কারক। অপাদান কারক, অপাদান কারক, অপাদান কারক। অপাদান কারক হচ্ছে যা থেকে কিছু বিচ্যুত উৎপন্ন বিরত, আরম্ভ ও দূরীভূত হয়, দূরীভূত হয় এবং যা দেখে কেউ ভয় পায় সেটাই অপাদান কারক, অপাদান কারক, অপাদান কারক। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, গাছ থেকে পাতা পড়ে, গাছ থেকে পাতা পড়ে, গাছ থেকে পাতা পড়ে, এখানে বিচ্যুত বোঝাচ্ছে, পাতাটা বিচ্যুত হয়েছে, গাছ থেকে সরে যাচ্ছে, বিচ্যুত। তাহলে গাছ হচ্ছে আমাদের অপাদান কারক আর থেকে হচ্ছে বিভক্তি, তৃতীয় বিভক্তি, গাছ থেকে পাতা পড়ে। যদি বলি আমরা খেজুর রসে গুড় হয়, খেজুর রসে গুড় হয়, খেজুর রসে, খেজুর রসে এটা উৎপন্ন বোঝাচ্ছে, খেজুর রসে, সুতরাং খেজুর রসে অপাদান কারক। যদি বাঘকে সবাই ভয় পায়, বাঘকে সবাই ভয় পায়, বাঘ, বাঘ হচ্ছে অপাদান কারক, ভয় বোঝাচ্ছে এখানে বাঘ, আর কে হচ্ছে দ্বিতীয়া বিভক্তি। এ হচ্ছে করণ কারক এবং অপাদান কারক। আমাদের আরেকটি বড় কারক হচ্ছে সম্বন্ধ কারক। আগামী ক্লাসে আমি এটা নিয়ে হাজির হব। ঠিক আছে, আশা করি সকলেই বুঝতে পারছো।